বাঙ্গালীর একুশে ভিশন ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমাদের মহান যে বিজয় দিবস আমাদের সন্নিকটে, বিজয় দিবস দুই হাজার বাইশ আমরা উদযাপন করব অল্প কিছুদিনের মধ্যেই। এই একান্নতম মহান বিজয় দিবসকে সামনে রেখে আমরা শিক্ষকদের যে দিক নির্দেশনা, যে দিক নির্দেশনা একটি জাতি, একটা সমাজ সামনের দিকে এগিয়ে যাবে, সেই দিক নির্দেশনা পাওয়ার জন্য আমরা হাজির হয়েছি হাজী আব্দুল কুদ্দুছ স্কুল এন্ড কলেজ, যেটি আশুগঞ্জ উপজেলার ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আছি উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব কবীর হোসেন স্যারের সাথে। সে এখন আমরা কবীর হোসেন স্যারের বক্তব্য গ্রহণ করব। পাশাপাশি আমাদের শিক্ষক সমাজ, আমরা দেখছি সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক দিয়ে আমাদের শিক্ষক সমাজ এই শিক্ষাদানে নিজেদের জীবন যৌবন উৎসর্গ করার পরেও ওনারা বিভিন্নভাবে অপবাদের শিকার হয়, লাঞ্ছনার শিকার হয়, অপমানের শিকার হয়। ওনাদের মাধ্যমেই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বিভিন্ন ধরনের যে একটা সুস্থ সমাজ, সুস্থ জাতি গড়ে ওঠে আদর্শবান শিক্ষকদের মাধ্যমে। সেই আদর্শবান শিক্ষকদের প্রতি যদি বিভিন্ন অপবাদ অপমান আসে, তাহলে সেটিকেও আমাদের সোচ্চারভাবে মোকাবেলা করতে হবে। আমরা সে বিষয়েও জানবো। উনি বাংলাদেশ স্বাধীনতা শিক্ষক পরিষদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক। এই বিষয়ে আমরা ওনার মতামত এবং অনুভূতি এবং ওনাদের করণীয় সম্পর্ক জানব।
মহান সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা যে আমরা শিক্ষক, আমি নিজে শিক্ষক, শিক্ষক সমাজেরই অংশ। শিক্ষক এবং শিক্ষকতা বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে এখন কনসেপ্ট বা ধারণাটা এবং মূল্যবোধ, তাদের অ্যাক্টিভিটিস, সামাজিক মূল্যায়ন সবগুলোতে একটা পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। আমরা একটা পরিবর্তনের দ্রুত পরিবর্তনশীল একটা সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সেই হিসেবে শিক্ষক এবং শিক্ষকতা এবং শিক্ষার্থী এই কনসেপ্টটাতে একটা ব্যাপক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। মুক্তবাজার অর্থনীতি বা বিশ্বায়নের এই যুগে সাধারণ মানুষ ভাবতে শুরু করেছে বা বিশ্বাস করতে শুরু করেছে যে অর্থনীতি একমাত্র সমাজের মূল চালিকা শক্তি। অর্থ সমাজের বিভিন্ন ইউনিটকে, বিভিন্ন উপাদানকে, বিভিন্ন চলককে এখন নিয়ন্ত্রণ করছে অর্থ। সেই বৈশ্বিক অর্থনৈতিক বিষয় বিবেচনায় এনে বর্তমান সমাজ, বিশেষ করে অ্যালাইড শ্রেণী অথবা আমাদের যারা স্টেক হোল্ডার অভিভাবকরা, তারা অর্থনীতিকে যেইভাবে মূল্যায়নে এখন নিয়ে আসছে, সেই হিসেবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধিটা ওরকমভাবে না থাকায় অর্থনৈতিক বিবেচনায় যেহেতু সব কিছুকে বিবেচনা করা হচ্ছে এখন বর্তমানে আমাদের সমাজে, সেহেতু এই বিবেচনায় শিক্ষক সমাজ নানাভাবে একটু অবমূল্যায়িত হচ্ছে। শিক্ষকদের মূল্যায়ন সমাজে আগের চেয়ে আগে যেরকম শ্রদ্ধার দৃষ্টিতে দেখা হইতো, তো সেই শ্রদ্ধার জায়গাটা থেকে শিক্ষক সমাজ ক্রমাগতভাবে তাদের সম্মান মর্যাদাটা দিন দিন অবনতির দিকে ক্রমধাবমান। এটা আমাদের জন্য একটা সমাজের জন্য অত্যন্ত একটা ক্ষতিকর দিক। যেই সমাজে গুণীজনের মূল্যায়ন থাকে না, যে সমাজ গুণীজনকে মূল্য দিতে জানে না, সেই সমাজে গুণীজনের সৃষ্টিও হয় না। গুণীজনের সৃষ্টিও সেই সমাজে কমে আসে। গুণীজনের সৃষ্টিটা তখন সমাজে ধীরগতির হয়ে যায়। সুতরাং সমাজকে সুশীল, আধুনিক মূল্যবোধ সম্পন্ন এবং প্রগতিশীল দৃষ্টিভঙ্গির এই সমাজ গড়ে তুলতে হইলে অবশ্যই সুশিক্ষার দরকার। আর এই সুশিক্ষাটা দিয়ে থাকে শিক্ষক। শিক্ষক যদি উপযুক্ত মূল্যায়ন এখন না পায়, তাহলে এই সমাজের দিন দিন অবনতি ঘটাটা, অধপতন ঘটাটা খুবই স্বাভাবিক।
আপনি তো বাংলাদেশ স্বাধীনতা শিক্ষক পরিষদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, সেক্রেটারি। এই ক্ষেত্রে কোনো শিক্ষক যদি অবহেলিত হয়, অপবাদের শিকার হয়, অসম্মানের সম্মুখীন হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের করণীয়টা কি? আপনারা কি করেন সাধারণত? আমরা চাই আমাদের যে শিক্ষক আছেন, আমাদের সম্মানিত শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক, ওনাদের সম্মান মর্যাদা। কারণ আমরা ছোটকাল থেকে শিক্ষার মাধ্যমে দেশপ্রেম ওনাদের কাছ থেকে শিখেছি, মা বাবার প্রতি যে দায়িত্ব এবং কর্তব্যবোধ ওনাদের মাধ্যমে আমরা শিখেছি, ওনাদের মাধ্যমে আমাদের নৈতিক অবকাঠামো মেরুদণ্ড গঠিত হয়েছে। আমরা এই যে শিক্ষক, এই শিক্ষক সমাজকে যদি হেয় করা হয়, অবহেলা করা হয়, তাহলে কোনো একজন আদর্শবান শিক্ষককে অবহেলা করা হলে আমরা যে যে জিনিসটা সরাসরি বুঝি সেটা হলো গোটা গোটা জাতির শিক্ষক সমাজকে হেয় করা, অবহেলা করা। যদি এরকম কোনো ঘটনা ঘটে, এক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন বা নিয়ে থাকেন?
শিক্ষক সমাজের শ্রদ্ধার পাত্র। উনি তার কর্মকাণ্ড দিয়ে এই সমাজের শিক্ষার্থীদের, অভিভাবকদের মনের মধ্যে শ্রদ্ধার একটা আসন গড়ে নেন। ওনার বাস্তবিক কাজ দ্বারা, তার চিন্তা দ্বারা এই সমাজকে পরিবর্তনের জন্য প্রতিনিয়ত উনি কাজ করে যান। একজন শিক্ষক যদি অপমানিত হয়, লাঞ্ছিত হয় এবং মিথ্যা অপবাদের শিকার হয়, এটা আমাদের শিক্ষা তথা সমাজের জন্য অত্যন্ত লজ্জাস্কর। তো যদি এরকম
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সমাজের বিবেকবান যারা আছে তাদের এগিয়ে আসা উচিত।
এবং শিক্ষকের সমাজ, শিক্ষকের মর্যাদা যেখানে যদি প্রতিষ্ঠিত না হয়, শিক্ষকের মর্যাদা যদি রক্ষা না হয়, তাইলে এই সমাজের অধপতন আসতে বাধ্য। কারণ এই শিক্ষকের কোনো বিকল্প নাই। একজনকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য, একজনকে সমাজকে সুশিক্ষিত হিসেবে গড়ে তোলার জন্য, সমাজের নৈতিকতা বোধ, মূল্যবোধ সৃষ্টির জন্য একজন আদর্শ শিক্ষকের কোনো বিকল্প নাই, একটা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই। সুতরাং এই সমাজকে সুন্দরভাবে বিনির্মাণ করতে হলে অবশ্যই অবশ্যই শিক্ষকের মর্যাদা সমুন্নত রাখতে হবে, শিক্ষককে সেই মর্যাদার আসনটা দিতে হবে। শিক্ষকের এই বিষয়টা যদি শিক্ষকরা অপমানিত হলে, লাঞ্ছিত হলে তো অবশ্যই তো আমরা কখনো কখনো আইনের মুখাপেক্ষী হই এবং সব সময় শিক্ষক সমাজ আইনের প্রতি শ্রদ্ধাশীল। যদি সামাজিক প্রতিকার যেখানে নাই সেখানে আমরা অবশ্যই আইনের মুখাপেক্ষী হয়, আমরা আইনের দ্বারস্থ হয় এবং আইন সেই যে সেইগুলোকে যথোপযুক্তভাবে দেখেন এবং শিক্ষকদেরকে সেই মূল্যায়নটা করেন। যদি কোনো এরকম বিচ্যুতি কোনোখানে ঘটে সেখানে অবশ্যই আমরা ন্যায়ের জন্য আমরা আইনের দ্বারস্থ হই, সমাজের কাছে দ্বারস্থ হই আমরা, এবং আমরা এটাকে নিজের ন্যায়সঙ্গত অধিকারকে আমরা প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করি। আমরা শিক্ষক সংগঠনগুলো আমরা এইসব নিয়ে কাজ করি। একজন সমাজ, একজন শিক্ষা, একটা শিক্ষা প্রতিষ্ঠানের এবং শিক্ষকদের মর্যাদা যাতে দিন দিন বৃদ্ধি পায় সেই লক্ষ্যে বাংলাদেশ স্বাধীনতা শিক্ষক পরিষদ কাজ করে যায়। বাংলাদেশ মাধ্যমিক মাদ্রাসা শিক্ষা পরিষদ এবং সর্বোপরি কর্মচারী, স্বাধীনতা শিক্ষক কর্মচারী পরিষদ সবাই মিলে আমরা এর জন্য সমন্বিতভাবে আমরা কাজ করে যাচ্ছি। যেখানে শিক্ষকদের, কর্মচারীদের বা শিক্ষা ব্যবস্থার যেখানে ব্যত্যয় ঘটে সেখানে স্বাধীনতা শিক্ষক পরিষদ মানে হাজির হয়। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাই এবং আমরা নিরন্তর কাজ করে যাব। ডিসেম্বর মাস বাঙালি জাতির অহংকারের মাস, ডিসেম্বর মাস বাঙালি জাতির বিজয়ের মাস। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা, স্বাধীনতার এই বিজয়ের মাসে যারা নিজের বুকের তাজা রক্ত বিসর্জন দিয়ে, ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে, সন্তান সন্ততিদেরকে বিসর্জন দিয়ে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে, আমরা এই নতুন প্রজন্ম তাদেরকে বিনম্র চিত্তে স্মরণ করছি এবং তাদের বিদেহী আত্মার বিদেহী আত্মার মুক্তি এবং শান্তি কামনা করছি। আমাদের এই শিক্ষা ব্যবস্থার উন্নতি অগ্রগতির ক্ষেত্রে আমাদের এই স্বাধীনতা, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে আমাদের এই স্বাধীনতা, আমাদের সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে এই স্বাধীনতা অনন্য ভূমিকা পালন করছে। যদি আমরা আজকে স্বাধীন না হইতাম, আমরা এরকম উন্নত সমৃদ্ধ একটা দেশ পেতাম না। আন্তর্জাতিক বিশ্বের অনুরূপ তাদের কন্টেস্টে আমরা একটা সমাজ ব্যবস্থা পেতাম না। সবগুলোর সুফল এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা। স্বাধীনতার সুফল আমাদেরকে একদিন কাম্য যোগ্যতায়, কাঙ্ক্ষিত সামাজিক পরিবর্তনের দিকে আমাদেরকে নিয়ে যাবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। সেই সাথে আমি বাঙালির একুশের সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করছি। বাঙালির একুশে আমাদের এই সমাজ বিনির্মাণে, সামাজিক পরিবর্তনে, সমাজের শিক্ষা এবং সমৃদ্ধিতে তার লেখনী দ্বারা, তার চিন্তা চেতনা দ্বারা, তার দর্শন দ্বারা আমাদের এই সমাজকে, বাঙালি এই সমাজকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি এবং তাদের জন্য আমি শুভকামনা রইল। আরও দিন দিন একুশে বাঙালির একুশে সমৃদ্ধশালী হোক, বাঙালি জীবনে তার ভূমিকা উপজেলা থেকে জেলা, জেলা থেকে রাষ্ট্র এবং টোটাল বাঙালি সমাজ ব্যবস্থায় তার অবদান সে যাতে রাখতে পারে, আমি সেই কামনাই করছি। তাদের জন্য শুভকামনা।